আমার বিবাহিত স্ত্রীর নাম যদি আমার মায়ের নামে হয়, তাহলে সেই ক্ষেত্রে আমি আমার স্ত্রীর নাম পরিবর্তন করলে এটা ইসলামের বিধান কি বলে? না, আপনার বউয়ের নাম পরিবর্তন করার আপনি কেউ না। আপনার বউয়ের নাম রাখার দায়িত্বশীল হলেন আপনার শ্বশুর। অতএব স্বামী হয়েছেন দেখে আপনি বউয়ের নামটা শুধু উল্টে দিবেন, এই সুযোগ নাই। আমাদের দেশে সাধারণত মেয়েরা নামের শেষে স্বামীর নাম লাগায়, তাই না? এটা স্বামীর প্রতি অতিভক্তির কারণে, এটা সঠিক না। ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ যদি বলেন তাহলে সেক্ষেত্রে নামের সাথে বাবার নাম, দাদার নাম, ফ্যামিলি নেম যুক্ত হবে, স্বামীর নাম না। কারণ এটা তো চেঞ্জ হতে পারে, তালাক হতে পারে, বিচ্ছেদ হতে পারে। তো অতিভক্তিটা আমাদের দেশে এই সমস্ত ক্ষেত্রে বেশি, এটা সুযোগ নেই। তো আপনার স্ত্রীর নাম যদি আপনার মায়ের নামের সাথে মিলে যায়, তো সেক্ষেত্রে স্ত্রীর এই নাম না বলে আপনি কোনো ডাক নাম বললেন, অমুকের মা তমুকের, আবদুল্লাহর মা এদিকে আসো, বাস এই নামে বলেন, মোহাম্মদের মা বলেন। যদি আবদুল্লাহর জন্ম হয়ে থাকে বলো, আর না হলে আসবে আবদুল্লাহ, অগ্রিম ডাকা শুরু করলেন, কোনো অসুবিধা নেই। যেহেতু একই নামে মা এবং তার নাম হলে দৃষ্টিকটু লাগে, শুনতে শ্রুতিকটু লাগে, সেজন্য আপনি অন্যভাবে ডাকতে পারেন। তবে নাম পরিবর্তন করবেন অফিসিয়ালি, এই সুযোগ নাই। হ্যাঁ, ডাক নাম একটা দিলেন, এটা তার অফিসিয়াল নাম পরিবর্তন না, সেটা হতে পারে।